Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো রবিবার, রবিবারে যাচ্ছি সবজি মার্কেটে, সবজি নেব, একটু মাছ নেব। তো চলুন, আর আজকে ভেবেছি একটু সজনে ডাঁটা কিনবো, কেন আমার সজনে ডাঁটা ভীষণ ভালো লাগে, যদিও বা আমার হাজব্যান্ড খাবে না, কিন্তু অল্প করে হলেও কিনবো। তো মাছের বাজারে এসেছি, মাছ কেনা হয়ে গেছে, কিন্তু মাছ বাজারে আসতে আমার একদম ভালো লাগে না। এত বেশি হাল্লা চিল্লা করে আর এত বেশি চারিদিকে মাছের গন্ধ না, ভালো লাগে না। তো এখানে নিয়ে নিয়েছি একটু সবজি। আর আজকে না ঘর থেকে খেয়ে আসিনি, শুধু অল্প চা খেয়েই বেরিয়ে এসেছি। তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, তবে আপনাকে বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি। তো চলুন ঘরে যাই। তো ঘরে চলে এলাম, এখন বানিয়ে নিয়েছি ব্রেড টোস্ট, আর আছে বাটার, আর আছে কলা আর আমলেট। তো এখানে আমার দুটো আর আমার হাজব্যান্ডের দুটো, ওইদিকে আছে চা, আর এইখানে আছে একটু গোলমরিচ। তো গোলমরিচ দিয়ে দেবো একটু ব্রেডের উপরে, কেন মাখন লাগিয়েছি না, মাখনের উপরে একটুখানি গোলমরিচ দিলে বেশ ভালো লাগে। তো চলুন, আমাদের খাওয়া হয়ে গেছে। আর তরমুজ নিয়ে এসেছি জানেন, অর্ধেকটা তরমুজ রেখে দিয়েছি, অর্ধেকটার বেশি ওইটা দেবো। আজকে পুজো করব না, তো পুজোর জন্য আমি কিছুটা রেখে দিলাম আর কিছুটা ঘরের জন্যে। তো এটা আমি কেটে এখন থেকে যদি ফ্রিজে রেখে দিই তাহলে বিকেল অবধি সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তবে সুন্দর করে আমি কাটছি, দেখি পারি কি না। আমি ইউটিউবে একবার দেখেছিলাম এইরকম কাটা, তো দেখে নিই পারি কি না। তবে মোটামুটি খুব একটা যে খারাপ পারছি তা কিন্তু না। এই যে দেখুন, এরকম করে কেটে নিলাম। এটা জানেন তো, এমনি করে ধরবেন আর খেয়ে নেবেন, কোনো অসুবিধাই নেই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এগুলো কেটে কেটে আমি ফ্রিজে এরকম সাইজ করে রেখে দেবো। আর অর্ধেকটা রেখেছি, বিকেলে খাবো জুস, আর কিছুটা খাবো এরকম কাটা, আর কিছুটা রেখে দিয়েছি ঠাকুর পুজোর জন্যে। এই যে দেখুন, সুন্দর হয়েছে না? ভালো ভালো লাগলে আপনারাও এভাবে করে কেটে ফ্রিজে রাখতে পারবেন। বাচ্চা কাচ্চা থাকলে তাদের হাতে একটা করে দিলে কিন্তু খুশি হয়ে যাবে। তো এর মধ্যে আমি টিফিন কারি একটা কাঁচের বক্সে করে রেখে দিলাম। খুব বেশি বড় তরমুজটা কিন্তু না। আর এগুলো আমি একটু আলাদা সাইজের কাটছি, এই যে দুটো দুই রকম সাইজের কাটলাম, তবে ওইটা অন্য রকম আর এটা অন্য রকম। আর বাকিটা আছে আমি একটু জুস বানিয়ে নেব। এগুলো একটু বাগানে ফেলে দিই, এইখানটাই ফেলি জানেন, এর মাটিটা খুব মানে ভালো হবে, গাছের দিলে না খুব সুন্দর গাছটা বাড়বে। তো আমি একটু গাছগুলোতে জল দিচ্ছি, এই সময় কোনো দিন দিই না, আজকে বাজার চলে গেছিলাম না, সেই জন্যে গাছে জল দেওয়া হলো না, তো সেই জন্য এখনই দিচ্ছি। রোদ উঠলে না খুব একটা আমি গাছে জল দিই না, কিন্তু কোনো উপায় নেই, এত বেশি হাওয়া চলছে না, সেই জন্য গাছের মাটিগুলো একদম শুকিয়ে গেছে। অনেক সময় বিকেলবেলায় দেওয়া হয় না, কোথাও বেরিয়ে যায়। তো চলুন, গাছে জল দেওয়া হয়ে গেছে। এরপরে তুলসী মঞ্চটা আজকে ধোয়া হয়নি, তাই ভাবছি তুলসী মঞ্চটাও একটু ধুয়ে নিই।
অন্য দিন জানেন তো আমার হাজব্যান্ডই করে দেয় এগুলো, আজকে আর করতে সময় পাইনি। আর এই হলুদগুলো কতদিন শুকাবে ভগবান জানে। এগুলো আসলে রোদ পাচ্ছে না জানেন, একদিন ছাড়া একদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে কি মাছ এনেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা এনেছি কাতলা মাছ। তবে এই যে আজকে বানাবো মাছের মুগের ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মাছ ধুতে কিন্তু বেশ সময় লাগে জানেন, বাজার থেকে আনার পরও দেখবে আঁশ ছাড়াতে অনেক সময় চলে গেল। তো কানকোগুলো রেখে দিলাম বিড়ালের জন্য। এই যে দেখছেন কত আঁশ, এই ছাড়াতে ছাড়াতে আমার অনেক সময় চলে যায়। তো চলুন এগুলো আগে ভালো করে ছাড়িয়ে নিই। এখনই মাছের ডিম হয়ে গেছে, বুঝতে পারছি না এখন ডিম হয়, এ তো বর্ষাকালে ডিম হয় কি জানি। বললো তো বিলের মাছ, ফিশারির মাছ কিন্তু আমার একদম খেতে ভাল লাগে না। তবে এইরকম করে ভালো করে ধুয়ে শান্তি পেলাম না জানেন। ভাবছি এমনি করে একদম কচলে কচলে কাপড় কাচার মতন ভালো করে যতক্ষণ না ধোয়া হয় ততক্ষণ শান্তি পাওয়া যায় না। তো আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এনেছি আমার প্রিয় মাছ, সেটা হলো ট্যাংরা মাছ। আমার ভীষণ ভাল লাগে। তবে এই ট্যাংরা মাছগুলোর পোয়া নিয়েছে 300 টাকা করে, দেখছেন এগুলো। তবে এগুলোর মনে হচ্ছে ডিম আছে। আর আমি ট্যাংরা মাছ কেমনি করে পরিষ্কার করি আপনাকে একবার দেখিয়ে দিই। এই যে এটাকে ধরে হাতে করে টেনে দিই, তাহলে দুদিকের কাঁটাটাও চলে যায়। আর পিঠের কাঁটাটা আমি পরে কাঁচি দিয়ে কেটে নেব। পিঠের কাঁটা, শুঁড়গুলো ওগুলো পরে কাঁচি দিয়ে কাটবো। এগুলো আগে পরিষ্কার করে নিই। এই যে দেখছেন ডিম আছে, তবে ডিমওয়ালা ট্যাংরা খেতে বেশ ভালো লাগে। তবে ট্যাংরাগুলো দেখুন সব কটা আমি ছাড়িয়ে নিয়েছি, সময় লেগেছে প্রায় আধা ঘন্টা। তো চলুন এরপরে এগুলো ফ্রিজে রাখার পালা।
ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি চালটা ফেলে দিই। অনেক দিন পানিরের তরকারি খাওয়া হয় না জানেন, অনেক দিন। তো এগুলো খালি বানাবো আজকে মুগের ডাল দিয়ে মাছের মাথা, আর কিছু বানাবো না। আর বাঁধাকপি কালকে বানিয়েছিলাম, সে বাঁধাকপি অনেকটা আছেই। আর মুগের ডাল দিয়ে মাছের মাথা ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর যদি মাছ করি না, ও পড়েই থাকবে ফ্রিজে, তার থেকে না করাই ভালো। তো চলুন এগুলো আগে ফ্রিজে ঢোকাবার ব্যবস্থা করি।
তো মাছগুলো ফের ফ্রিজে রাখবো, তার আগে লাগিয়ে নিলাম একটু নুন। নুন দিয়ে আমি বেশিরভাগ রাখি, হলুদ দিই না। অনেক সময় কি হয় না, পোস্ত দিয়ে বানাই তো, সেই সময় হলুদ দেওয়া থাকলে তাহলে ভাল লাগে না। তো এই বক্সটার মধ্যে রাখলাম 4টা। সব কটা মাছ যদি একসাথে রাখি না, তাহলে সব কটা একসাথে জলে ভিজাতে হয় বারবার। তো সেই জন্য আলাদা আলাদা প্লাস্টিকে রাখলাম। কোনোটাতে 4টে রাখলাম, কোনোটাতে দুটো, আবার কোনোটাতে 3টে রাখলাম। এইভাবে করে এই যে বিস্কুট, চানাচুর, সুজি এসব আসে না, এইসব প্লাস্টিকগুলো আমি ফেলি না, এগুলো ভালো করে স্টোর করে রেখে দিই। তো চলুন এগুলো আমি ঢুকিনি। তো এইটাতে রাখলাম প্রায় 3টে।
তো এগুলো রাখা হয়ে গেল। এরপরে ট্যাংরা মাছগুলো রেখে দেবো। ট্যাংরা মাছগুলো একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর ট্যাংরা মাছগুলো তো একদিনেই বানানো হয়ে যাবে, সেই জন্য এগুলো আর প্লাস্টিকে রাখলাম না। এগুলো বানাবো মুগ ডাল দিয়ে মাছের মাথাটা।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বানাবো মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তরমুজগুলো কেটে ফ্রিজে রেখে দিলাম, বিকেলে বার করবো আর খাবো, ঝামেলা নেই। মধ্যে তরমুজ নিয়েছি, পেঁপে নিয়েছি, কলা নিয়েছি, তো ওগুলো ওইখানে রেখে দিয়েছি। ওগুলো আজকে ঠাকুরকে দিলাম কিছুটা তরমুজ, কালকে দেবো পেঁপে, পরশু দেবো, কালকে দেবো কলা পেঁপে, এমনি করে দিই আর কি। ঠাকুর ভোগে যেটা লাগে সেটাই আমরা খেয়ে নিই। তো চলুন কী কী এনেছি একবার দেখিয়ে দিই। এনেছি ফুলকপি, বানাবো ফুলকপির পরোটা, বানাবো কোপ্তা, ওই জন্য এনেছি। আর এনেছি সজনে ডাঁটা, এখানে আছে বেগুন, আর এখানে আছে নেনুয়া, ব্যাস। আর এইখানে আছে বিট। তো এগুলো এখন বার করব না, পরে বার করব। এগুলো পরে আর কি একদম ভালো করে ধুয়ে পুছে তারপরে রেখে দেবো ফ্রিজে।
তো আজকে একটাই তরকারি করব, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো বাঁধাকপির তরকারি করাই আছে, সে তো সেই জন্য আর করলাম না। দুইজনকার জন্য এই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তবে মাছের মাথা দিয়ে মুগের ডাল আমাদের দুজনকারই ভীষণ ভালো লাগে। তবে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, সেই জন্য আলাদা করে আর মাছ করলাম না। আর মাছগুলো মাথাগুলো রাখলে না পরে পরে আর ভাল লাগে না খেতে, তো সেই জন্য ভাবছি আজকেই বানিয়ে দিই। তবে ঋষি থাকলে না, ঋষি মাছের মাথা ভীষণ খেতে পছন্দ করে। তো ডালটা নুন দিলাম, ততক্ষণ সেদ্ধ হোক।
ডালটা তো বসিয়ে দিলাম, আর এখন হবে, এখন করব ঘর একটু ঝাড়ু দিয়ে দিই। তো চলুন এখন কি করব বলুন, কাজের এটা ছুটি চাইলে নাও করতে পারি না, আর রাগারাগিও করতে পারি না। যে 12 মাস কাজ করছে তারও তো সুবিধা অসুবিধা কিছু থাকে। তো চলুন, এত বড় ঘর ঝাড়ু দেবো কি, এই মাথা খারাপ লাগছে। আগে ভাবছি মেশিনে কাপড়গুলো ঢুকিয়ে দিই, যদি আজকে হয়তো আজকে, না তো কালকে। দেখুন এই রকম টেবিল ক্লথ না আমার দুটো আছে, এই একটা পরিষ্কার পাতলাম, ওইটা ধুতে দিয়ে দিয়েছি। তো প্রতিদিন ধোয়া হয়, আর প্রতিদিন ওইটাতে আসলে আমি পেন্টিং ফেন্টিং সব এখানে এনে করি, তো কিছু কিছু পেন্টিংয়ের রঙও পড়ে গেছে। তো এইগুলো ছিল আগে পর্দা, তো এগুলোই আমি পেতে করি, আবার কিছু না কিছু করি। তবে এই টেবিল ক্লথটা না, টেবিল ক্লথ আছে, তবে এই টেবিল ক্লথ সবসময় ইউজ হয় না এই টেবিলটা, তো সেই জন্য টেবিল ক্লথ পেতে লাভ নেই। আজ আরেকজনকে কাজে লাগিয়ে দিয়েছি, বিছানার চাদর চেঞ্জ করব, তো বললাম ভাই খোলো, একার দ্বারাই কি হয় বলুন।
এই বিছানাটার একলা চাদর পাততে খুব অসুবিধা হয়। আমি একলা থাকলে গোল গোল ঘুরতে হয় দুবার তিনবার, তারপর ভালো করে পাতা হয়। তবে দুইজন থাকলে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। তবে আজকে হাজব্যান্ড আছে, বললাম ধরো, দেখছেন কত তাড়াতাড়ি হয়ে যায়। না তো আমাকে এদিকে একবার যেতে হয়, ওদিকে একবার যেতে হয়। তবে আজকে কাজের বউটা সকালেই ফোন করে বলল যে আজকে সে আসবে না, তার নাকি খুব এমার্জেন্সি কাজ পড়ে গেছে। তাই বললাম ঠিক আছে। পরে এসে সে বলল বলবো, তো উপায় নেই। কিন্তু এত বড় ঘর ঝাড়ু দেওয়া, পোছা, এগুলো কম চারটিখানি কথা নয়। তো চলুন মেশিনে কাপড় দিয়ে দিলাম, আর আমি দিলাম এটা ডেলি ওয়াশে। এটা অনেক রকম ফাংশন আছে, তবে আমি বেশি ডেলি ওয়াশেই কাচি। তো আমার এখানে মেশিনে সব কিছু দিয়ে দিলাম। চলুন এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। কত কাজ দেখতে পাচ্ছেন, এগুলো এত কাজ করতে করতে মাথা গরম হয়ে যায়। তখন যদি কেউ ভালো কথা বলে না, সে ভালো কথাটাও আমার রাগের মধ্যেই বেরোয়। আর তবে এই ঝাড়ুগুলো না ভীষণ ভালো, একদম পরিষ্কার হয়ে যায়। ঝাড়ুর চেয়ে ভালো, আর দিতেও ভালো লাগে, একবারে টেনে পুরো পরিষ্কার করা হয়ে যায়। তো আমার ঝাড়ু দেওয়া মোটামুটি হয়ে গেছে, এরপরে পোছা চলছে। তো পোছাটা হয়ে গেলে আমার ঘর পরিষ্কার হয়ে যাবে। তো আমার ঝাড়ু পোছা দুই হয়ে গেছে। ডালটা মধ্যেখানে এসে অফ করে দিয়ে গেছিলাম, তো ডালটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। মুগের ডালটা বসিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম নুন। তবে আজকে টাটকা মাছের মাথা না, যখনই আনবেন টাটকা মাছের মাথা খাবার চেষ্টা করবেন। ওটা ফ্রিজে রেখে দেবেন না, ফ্রিজে রেখে দিলে না বিচ্ছিরি হয়ে যায় গন্ধটা, আমার একদম ভাল লাগে না। সেই জন্যে যেদিন টাটকা আনি সেই দিনই মাথাটা বানিয়ে দেবার চেষ্টা করি। তবে আমার খুব একটা মাছের মাথা খেতে ভালো লাগে না, তবে ঋষি ভীষণ পছন্দ করে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর তেলটা চারিদিকে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিলাম। খুব অল্প তেল দিয়েই আমি ভাজার চেষ্টা করব, কেন ডালের মধ্যে না খুব বেশি তেল তেল ভাল লাগে না। সেই জন্যে আমি যখনই মাছের মাথা দিয়ে মুগ ডাল করি, তো ওই মাথাগুলো খুব কম তেল দিয়েই ভাজার চেষ্টা করি। একটু সময় লাগে কিন্তু ভালো করেই ভাজা হয়ে যায়। দেখুন কী সুন্দর ভাজা হয়ে গেছে। সময় লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিট উল্টে পাল্টে ভাজতে ভাজতে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, সবকটাই নামিয়ে নিব। দেখছেন তবু অনেকটা তেল রয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে এরপরে দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো পরে, এখন দেবো না, কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। এখন থেকে দিয়ে দিলে না বেশ ঝাল বেরিয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম জিরে আর আদা বাটা হাফ চামচ, বেশি দিলাম না। তো টমেটোটা একটু গলে আসবে তখন ডালটা দিয়ে দেবো। তো গলে এসছে, এরপরে আমি ডালটা দিয়ে দেবো।
তো কী সুন্দর কালার হয়ে গেল দেখছেন ডালটা। তবে ডালটা এত ঘন হয়ে গেছে, একটু দিয়ে দেবো জল, ব্যাস। এই ডালটা আবার পাতলাও ভাল লাগে না আর খুব ঘনও ভাল লাগে না। এরপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখুন তো আর কোনো তরকারি লাগবে? তো সবকটা মাথাই দিয়ে দিলাম। দুজনকার খাবার জন্যে কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, তবে এই ডাল দিয়েই আজকে ভাত খেয়ে নেব। তো একটু নুন টুন আমি চেক করলাম, ঠিক আছে। নামাবার আগে দিতে হবে একটুখানি ঘি। মুগের ডাল আর ঘি দিলে বেশ ভালো লাগে। ডালটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। তো চলুন আজকে আমার তৈরি হয়ে গেল মুগের ডাল দিয়ে মাছের মাথা। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা গুঁড়ো।
ডাল বসিয়ে ডালটা অফ করে চলে গেছিলাম স্নানে। স্নান টান করে পুজো রুম থেকে এসে তারপরে আপনাদের সাথে আবার দেখা করলাম। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। কটা বাজছে জানেন? এই যে তিনটে বাজে, তিনটে বাজে। আর আমাকে আজকে একটা ক্যালপোল খেতেই হবে, ক্যালপোল খেতেই হবে। শরীরটা ভীষণ জ্বর জ্বর করছে। তো ব্লগটা শুরু করে দিয়েছি না, শেষ না করলেই নয়, না তো এই ব্লগটা আবার। এই যে এটা হলো ক্যালপোল, হ্যাঁ প্যারাসিটামল। প্যারাসিটামল খাবো না ভাবি, কিন্তু জানেন এত শরীরটা খারাপ, আমি না করলে কে করবে? তো ভাত টাত খেয়ে ভাবছি খাবো।
প্যারাসিটামল খেলেই না আমার গ্যাস হয়ে যায়, তো ভাবছি একটা আগে গ্যাসের ওষুধ খেয়ে নিই, তাহলে গ্যাস হবে না। তো এখনও ভাত খাইনি, ভাত খাবার আগেই ভাবছি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই। কখন দুটো পাউরুটি খেয়েছি সেটা হজম হয়ে গেছে।
মাথাটা না দপ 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 করে যাচ্ছে। তো ওই জন্যে কালকের বাঁধাকপি আছে, আজকে আর বাঁধাকপি রান্না করিনি। আর মুগের ডাল মাছের মাথা দিয়ে, মুগের ডাল মাছের মাথা দিয়ে থাকলে না আর অন্য কিছু চাই না, এটা দিয়ে ভাত খেয়ে নেয়।
তবে জানেন তো আজকে একটু বেশি টাইম হয়ে গেছে। আজকে হলো রবিবার, তারপরে কাজের বউটা আসেনি, সব দিক থেকে ঝামেলা হয়ে গেছে। তা আমি নিয়ে নিলাম অল্প ভাত, ভাত খেতে মন করছে না, তবু খেতেই হবে যেহেতু প্যারাসিটামলটা খাবো। তা প্রথমে ভাবছি মাছের মাথা দিয়ে মুগের ডাল খাই, বাঁধাকপি মনে হচ্ছে লাগবেই না। তো চলুন আমরা খেয়ে নিয়ে ফিরে আসছি। এটা হলো কুলের আচার। কুলের আচার রোজ একটু ভাতের সাথে খেলে বেশ ভালো লাগে। আমি অনেকটা বানিয়েছি জানেন কুলের আচার। তো চলুন আমরা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি।
গেটে দিয়ে দেবো তালা, দুপুরবেলাটা না তালা লাগিয়ে দিই, সকালবেলাও তালা লাগানো থাকে।
সকালবেলার দিকে গেটটা খোলা হয়, কাজের মাসি আসে, পেপারওয়ালা আসে, তারপরে আমাদের আজকে বাজারও গেছিলাম, সেই জন্য গেটটা খোলা ছিল, আর লাগানো হয়নি।
তালা লাগিয়ে আমার এমনি একটু টানা স্বভাব আছে, আপনাদের আছে কি না আমাকে জানাবেন তো। আমি ভাবি খালি আমারই আছে।
এইখানে আছে হলুদ, কবের থেকে এই হলুদগুলো দেখুন শুকাতে দিয়েছিলাম, ওই যে সেদ্ধ করে শুকাতে দিয়েছিলাম না, কবে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আসলে রোজ বৃষ্টি চলে আসছে জানেন, কালকে রাত্রেও বৃষ্টি এসেছিলো, রোদ দিবে তবে তো শুকাবে। আর এই ডাব্বাটা রেখেছি, আজকে ধুই দিয়েছিলাম, এটাতে রাখবো তেজপাতা। তো এরপরে আরও কিছু কাজ আছে, সেগুলো করে নিই। গেটটা লাগিয়ে দিলাম। আর এদিকে ভাবছি মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম না, কাঁচা হয়ে গেছে, তবে এইগুলো এখন মেলবো না, এগুলো পরে ঘরেই মেলে দেবো।
এই যে স্ট্যান্ডটা আছে না, এই স্ট্যান্ডটার মধ্যে সন্ধ্যাবেলায় কাপড়গুলো দিয়ে দেবো। আর এই ডাব্বাটা আছে, এটার মধ্যে তেজপাতা রাখবো। তো এই হলো দুটো কাজ এখনও পেন্ডিং আছে। তো এখন একটু শুয়ে যাব, ওষুধ খেলাম ক্যালপল, তো মাথাটা না এগুলো পুরো ব্যথা করছে, এগুলো এই জায়গাগুলো দেখছেন। আমি কেন কাজ দেখাই না আপনাদের, এগুলো দেখাই না কোনোদিন, এগুলো করতে হয়। তো ভাবলাম কি যে একদিন দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা কাজ করতে হয়। চলুন এখন একটু শুবো, শুয়ে মনে হচ্ছে যে একদম শুলেই ঘুমিয়ে যাবো জানেন, উঠতে পারবো কি না জানি না। হ্যাঁ, তো চলুন এখন একটু শুয়ে আরাম করবো। ওষুধ টষুধ খেলাম তো শরীরটা ভাল লাগছে না, শরীর যদি খারাপ থাকে না শুলেই ঘুম চলে আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তা একটা লাইক করবেন। আগামীকাল আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.